Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, আজকে আমি পুরোনো দিনে যেভাবে লোটে মাছ বানানো হতো সেইভাবে আমি একটা লোটে মাছের রেসিপি বানিয়ে দেখাবো। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম লোটে মাছ। এটাকে দু পিস করে কেটে নিয়েছি। আর এবার আমি এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, হলুদ গুঁড়ো, এখানে রসুন আর আদা পেস্ট করে নেবো, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা কুচি, সেটা আপনাদের আপনাদের ঝাল অনুসারে দেবেন। এখানে নুন, আর এটা হলো সানরাইজের শাহি গরম মশলা, খুব সুন্দর এর গন্ধ আর তরকারির টেস্টও এটাতে পাল্টে যায়। এটা আমি সর্ষে তেল দিয়ে বানাবো। আর এখানে নিয়েছি তেজপাতা, আর এখানে রইল ধনে পাতা। ধনে পাতাটা লোটে মাছে না দিলে যেন লোটে মাছটা অসম্পূর্ণই থাকে। এবার আমি এটা বানানোর প্রসেস চলুন দেখে নিই কীভাবে বানালাম হাতে মেখে। এর জন্য পেঁয়াজ কুচিগুলো আমি এই লোটে মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম। এগুলো খুব ভালো করে ধুয়ে রাখা লোটে মাছ। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। আর লোটে মাছটা লক্ষ্য রাখতে হবে যেন জলটা পুরো মোটামুটি একটু ঝরিয়ে নেওয়া যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আন্দাজ মতো। একে একে আমি সব মশলাগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আপনারা কেউ যদি শুকনো লঙ্কা বেটে দিতে চান সেটাও চলবে। আগে তো শুকনো লঙ্কা বেটেই দেওয়া হতো, যেহেতু আমরা শুকনো লঙ্কাটা সেরকমভাবে খাই না। এবার দিয়ে দিচ্ছি আমরা জিরের গুঁড়ো। আর কাঁচা লঙ্কাটা অনেকটা হেলদিও থাকে। তো আগে এখন যেহেতু হাতে ওভাবে বাটা হয় না, তো কাঁচা লঙ্কা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যে যতটা পরিমাণ ঝাল খান। আর আমি এর মধ্যে দিয়ে নেব নুন। নুনটা আপনারা পরেও দিতে পারেন, পরে দিলে একটা বেনিফিট আছে যে নুনে এই লোটে মাছের জলটা তাড়াতাড়ি বেরোবে না। তা আমি এটা আন্দাজ মতো দিয়ে নিয়েছি। এবার আমি দিলাম রসুন কুচো, আর দিয়ে দিলাম আমি আদা বাটা। এটা একদম পুরো মাপ মতন করে বেটে নিয়েছি। এইটা আমার 500 গ্রাম যেখানে লোটে মাছ আছে তার অনুপাতে সব জিনিসগুলো আমি দিলাম এখানে। এবার আমি এর মধ্যে দিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি এটাকে এবার খুব ভালো করে মেখে নেব। এটা হচ্ছে হাতে মাখা এটা লোটে মাছের রেসিপি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা টমেটো কুচি। এখানে আমি কোনো উপকরণই আলাদাভাবে ভাজবো না, এটা সেফ হাতে মেখে এটা রান্না করা 10 মিনিটেই এই রেসিপিটা হয়ে যায়। আর এটা একটা অসাধারণ টেস্ট, অসাধারণ। একবার না বানিয়ে খেলে বোঝাই যাবে না যে কীরকম এটা টেস্ট হতে পারে। আর এটা আগে যারা লোটে মাছ বানাতো, আগে আমাদের মায়েদের দেখেছি, আমার শাশুড়ি বা শ্বশুর বাড়িতে সেভাবে একটা লোটে মাছ খাওয়া হয় না। তো আমি যতজনকে দেখেছি, যেহেতু আমাদের লোটে মাছটা খুব প্রিয়, আমি সবাইকে আগের দিনে যারা মা মাসিরা সবাই এভাবে এটাকে বানাতো। এইভাবে লোটে মাছের খাওয়াটা একটা মানে একটা অসাধারণ। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম, মোটামুটি 10 মিনিট রাখলেও হবে। আর আপনারা যদি না রাখতে পান সঙ্গে সঙ্গেও করা যায়, কোনো ব্যাপার না। এবার আমি কড়াইয়ে তেল গরম করে নিলাম। আর তেল গরম করে আমি এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, এটা একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা এলাচি আছে, একটু দারচিনির টুকরো আর দুটো লবঙ্গ আছে। এটা যখন ফোড়নে দেওয়া হবে এটার সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, তখন লোটে মাছের সঙ্গে এই গন্ধটা খুব সুন্দর লাগে খেতে। তো এই গন্ধ, এইটার জন্য আমি এই ফোড়নটা দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাতে মেখে রাখা ম্যারিনেট করা লোটে মাছ। তো আজকে যারা প্রথম আমার এই রেসিপিটি দেখছেন বা আমার ভিডিওতে ভিজিট করছেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা। আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কেননা যখন আমি আবার কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম বন্ধুরা আপনার কাছে পৌঁছে যাবে। এভাবে আপনারা আমার পাশে থাকতে পারেন। তো আর যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকেও আমার অফুরন্ত ভালোবাসা। আপনারা একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন এবং ফলো করে আমার পাশে থাকবেন। এবার আমি এইটাকে যখন আমি ছেড়ে দিলাম, তারপরে এটাকে আমি খুব তখনই আমাকে ধীরে ধীরে নেড়ে নিতে হবে, কারণ এরপরে লোটে মাছগুলোকে একদম নাড়া যাবে। আচ্ছা, সেই ম্যারিনেট করা একটু মশলা ছিল, সেটার মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তো আপনারা না দিলেও হবে, কেননা লোটে মাছ থেকে প্রচুর জল বেরোবে, ওইটার মধ্যে অনেকটা মশলা রয়েছে বলে আমি দিয়ে দিলাম। তো জল না দিলে খুবই ভালো, কেন এটা একটু বুঝে করতে হবে। একটু যদি জল পড়ে এর মধ্যে, আমি এখন একদম টোটাল হাই ফ্লেম করে নিয়েছি জলটা শুকিয়ে নেওয়ার জন্য, কারণ ওর মধ্যে অনেকটা মশলা রয়ে গেছিলো। তাই খুব হাই ফ্লেম করে আমি এটাকে একটু যখন জল টেনে গেল তখন আমি এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে নিলাম। ঢাকা দেওয়ার পরে দেখুন লোটে মাছ থেকে এতটা জল বেরিয়েছে, কারণ আমি আগেও নুন দিয়ে নিয়েছি। তো আপনারা যারা নুন আগে দেবেন না, ঠিক এই টাইমে নুনটা দেবেন, তাহলে আপনাদের আন্দাজটা ঠিকঠাক মতন হবে। এবার আমি এটাকে তলা দিয়ে জাস্ট এরমভাবে উঠিয়ে নাড়ে একদম রেখে দেবো, একটুও নাড়াচাড়া করা যাবে না। জাস্ট তলায় লেগে গেছে কিনা জাস্ট একবার দুবার এরম করে এটাকে দেখে নিলাম। এবার আমি এটাকে বারবার একটু ঢাকা দিতেও পারেন, না ঢাকা দিয়েও করতে পারেন। এবার আমি পুরো হাই ফ্লেম করে নিয়েছি, কেন লোটে মাছ করতে গেলে লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে করলে হবে না, কেন প্রচুর জল বেরোয়। এখানে 500 গ্রাম লোটে মাছ আছে। অনেক পরিবারে যদি মানুষজন বেশি থাকলে তখন সেখানে লোটে মাছের পরিমাণটা অনেক বেশি হয়। তারা যেন এরকমভাবে পুরো ঢাকা না দিয়ে হাই ফ্লেমে এই রান্নাটি করে, তাহলে কি হবে, মাছগুলো ভাঙবে না, গোটা থাকবে। লোটে মাছ খুব তাড়াতাড়ি হয়ে যায়, 2 থেকে 3 মিনিটের মধ্যে লোটে মাছ হয়ে যায়। আর এইভাবেই লোটে মাছ করলে মানে কি বলবো, এতটাই অসাধারণ লাগে। এই যে ছোটো ছোটো করে পেঁয়াজের টুকরোগুলো রসুন গ্রেট করা। এই যে টুকরোগুলো যখন মুখে পড়বে তখন মানে এই লোটে মাছের সাথে এই টুকরোগুলো মানে একটা অসাধারণ লাগে। আমরা সাধারণত পেঁয়াজটা ভেজে নিয়ে নিই। এবার আমি এখানে দিয়ে দিলাম এখানে সানরাইজের গরম মশলার গুঁড়ো। এটা খুব সুন্দর গন্ধ এনে দেবে আমাদের এই লোটে মাছের রেসিপিটির মধ্যে। এবার আমি এইটা দিয়ে, এই গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি এটা কিছুক্ষণ ঢেকে দিলাম। এবার ঢেকে দেওয়ার পর এখানে 15 সেকেন্ডের মতো ঢেকে দেওয়ার পর এবার আমি এগুলোকে এইভাবে নাড়ব। এবার কড়াইটা ধরে নাড়া। এবার কোনো রকম যেহেতু ঝোলটা শুকিয়ে এসেছে দেখুন একদম, আরও একটু টানিয়ে নেবো। আর এটাকে তলা দিয়ে নিলে এবার ভেঙে যাবে, কারণ মাছ একদম সম্পূর্ণ বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে এবার আমি শুধু কড়াইটা ধরে ধরে একটু নাড়বো। আপনারা যারা এরমভাবে করতে গেলে ভেঙে যাবে তাদের জন্য বলছি, এটা কায়দা করে করেই করতে হবে যাতে তলায় লেগে না যায়। কড়াইটা এভাবে হ্যান্ডেল ধরে হালকা করে ঝাঁকিয়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, খুব জোরে ঝাঁকানো যাবে না। তখন একদম মাখো মাখো টাইপের হয়ে যাবে, লোটে মাছের গায়ে একেবারে পেঁয়াজের টুকরো মশলাগুলো সুন্দর করে লেগে লেগে আসবে। তখন এটাকে আমি নামাবো। আর একটু আমি টানিয়ে নিচ্ছি একদম হাই ফ্লেমে। এখানে কোনো রকম মিডিয়াম ফ্লেমে এটা করাই যাবে না। সবাইকে আমি এটাই বলছি। এবার আমার হয়ে গেছে লোটে মাছের এই রেসিপি। দেখুন একটাও ভাঙেনি, সব গোটা গোটা রয়েছে, প্রত্যেকটা লোটে মাছ গোটা ছিল আমার। আর এইভাবে দেখুন উপরে পেঁয়াজের টুকরোগুলো, আমরা তো আগে যখন বাড়িতে বানাতো তখনই আমরা প্লেটে করে এই মাছটাকে এভাবে খেতাম। এরকম পেঁয়াজের টুকরোগুলো মুখে পড়তো, মাছগুলো ভেঙে ভেঙে চামচ দিয়ে খেতাম, জাস্ট অসাধারণ লাগতো। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর দেখুন একটা মাছও দেখুন ভেঙেছে, টোটা সব মাছ গোটা গোটা রয়েছে। আর দেখতেও সেরকম অসাধারণ হয়েছে, খেতেও সেরকম টেস্ট। অবশ্যই এইভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন আর খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে অবশ্যই এটা শেয়ার করবেন। দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদের জন্য আমার অসংখ্য ধন্যবাদ আর অফুরন্ত ভালোবাসা। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।